বাড়ি বাড়ি গিয়ে SIR form বিলি করার কথা BLO, এমনটাই নির্দেশ কমিশনের। কিন্তু অনেকেই যাচ্ছেন না, কেউ মুদি দোকান, কেউ রাস্তার ধারে, বিভিন্ন জায়গায় SIR form বিলি। এবার কড়া পদক্ষেপ নিল কমিশন, আজ BLO কে শোকজ। আরো ডিটেল জানাবে ঠিক কি অভিযোগ তাদের বিরুদ্ধে, কি কারণে শোকজ। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফে আটজন বুথ লেভেল অফিসারকে শোকজ করা হয়েছে। শোকজের কারণ হিসেবে মূলত কমিশনের তরফে যেটা জানা যাচ্ছে, প্রথমত নির্বাচন কমিশনের গাইডলাইন অমান্য করে বুথ লেভেল অফিসাররা বাড়িতে বাড়িতে SIR form দেওয়ার বদলে তারা ফর্ম দিচ্ছেন কখনো পার্টি অফিস থেকে, কখনো কোনো ক্যাম্প তৈরি করে, কখনো কোনো স্কুল থেকে। এই ধরনের অভিযোগ কমিশনের কাছে এসেছে। যদিও কমিশনের তরফে গতকালও সতর্ক করা হয় বুথ লেভেল অফিসারদের এবং সেখানে স্পষ্ট বলা হয় যে এই ধরনের পদক্ষেপ চললে কমিশন শাস্তিমূলক পদক্ষেপ নেবে। তারপরেও আজও সকালে আরো একবার সতর্ক করা হয়, কিন্তু দেখা যায় সতর্ক করার পরেও বুথ লেভেল অফিসাররা বেশ কিছু ক্ষেত্রে তারা বাড়িতে বাড়িতে SIR form দেওয়ার বদলে ফর্ম দিচ্ছেন যেখান সেখান থেকে। আর এই কারণেই আটজন বুথ লেভেল অফিসারকে ইতিমধ্যেই শোকজ করা হয়েছে, তাদের শোকজের চিঠিও দেওয়া হয়েছে বলে সূত্র মারফত খবর। মূলত শোকজের উত্তর তাদের দ্রুত দেওয়ার কথা বলা হয়েছে এবং পরবর্তীতে কেন তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে না তা নিয়েও তাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে। যেটা তোমাকে জানিয়ে রাখি, SIR প্রক্রিয়া চলাকালীন এই প্রথম সরকারি আধিকারিকদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করলো নির্বাচন কমিশন, যা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তার কারণ এর আগে অর্থাৎ আজকেই বিভিন্ন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের বিরুদ্ধেও SIR করার নির্দেশ দিয়েছে, কিন্তু তার পাশাপাশি সরকারি আধিকারিক হিসেবে যারা বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করছেন, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন দপ্তরের সরকারি আধিকারিক, কেন্দ্রীয় সরকারি দপ্তরের আধিকারিক, তাদের বিরুদ্ধে এই পদক্ষেপ শাস্তিমূলক, যা যথেষ্টই গুরুত্বপূর্ণ বলে মনে করছে প্রশাসনিক মহল।
হুম হুম হুম
এবং কমিশনের তরফে বলা হচ্ছে যে বারবার সতর্ক করার পরেও দেখা যাচ্ছে SIR এর ফর্ম অর্থাৎ এনামুরেশন ফর্ম তারা বাড়িতে বাড়িতে দেওয়ার বদলে অন্যত্র যেখান সেখান থেকে দিচ্ছেন, এরকম ছবি বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে।
হুম হুম
সেই কারণেই আটজন বুথ লেভেল অফিসারের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ এসেছে এবং দেখা গেছে সেই অভিযোগগুলি যথার্থ, সেই কারণেই শোকজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বেশ, হুম
ইতিমধ্যেই তাদের শোকজের চিঠিও দেওয়া হয়েছে।
কড়া পদক্ষেপ নিয়েছে কমিশন। আর এই আট BLO কে যে শোকজ করা হয়েছে তার মধ্যে একজন ডেবরার বিডিও, যিনি স্বীকার করেছেন তাকে শোকজ করা হয়েছে। ডেবরার BLO তাকে শোকজ করা হয়েছে। আটজন BLO র মধ্যে ডেবরার BLO তাকে শোকজ করা হয়েছে, তিনি স্বীকার করেছেন তাকে শোকজ করা হয়েছে।
এই ভাইরাল ভিডিওটা আমাদেরও নজরে এসেছে। ব্লক প্রশাসন এটাকে যথাযথভাবে তদন্ত করছে এবং প্রাথমিকভাবে যিনি কনসার্ন BLO আছেন তাকে শোকজ করা হচ্ছে। শোকজ করছি, চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর দেওয়া হচ্ছে। শোকজের যদি উত্তর স্যাটিসফাইড না হয় পরবর্তী ক্ষেত্রে আমরা যথাযথ ব্যবস্থা নেব অ্যাজ পার ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে।
বুথ সভাপতির বাড়ির পাশে SIR form বিলি, নেতার বাড়ি থেকে চাটাই নিয়ে রাস্তায় BLO. কালনার কল্যাণপুরে জিউধরা এলাকায় চাঞ্চল্য। BLO র সঙ্গে ফর্ম বিলিতে তৃণমূল বুথ সভাপতি, বাড়িতে গিয়ে ফর্ম বিলি না করার অভিযোগ। ভোটারদের সুবিধার জন্য এই ব্যবস্থা, দাবি নেতার।
এখানে কি করা হচ্ছে আপনার?
SIR form বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা তো BLO বাড়ি বাড়ি গিয়ে দেওয়ার কথা।
হ্যাঁ, এই পাঁচ মিনিট হয়েছে, দশ মিনিট আগে এসেছি, জাস্ট ফর্মটা রেখেছি, এখন ডিস্ট্রিবিউট।
BLO তো বাড়ি বাড়ি গিয়ে দেওয়ার কথা ফর্মটা।
উনি আমি তো BLO.
আমরা এক একটা পাড়ায় চাটা পেতে বসিয়ে সবাইকে খবর দেওয়া হয়েছে, এইখান থেকে ফর্মটা সবাই সই করে নিয়ে যাবে, ও স্ক্যান করে নেবে, তারপরে বাড়ি বাড়ি গিয়ে ও ফর্মটা তুলবে।
হ্যাঁ, এটা কি এটা কি সরকারের নির্দেশ আছে?
না, নেই।
তাহলে আপনার নিয়ম বিরোধী কাজ করছেন কেন?
নিয়ম বিরোধী আমরা করিনি, ওর সুবিধাটা আমরা একটু দেখেছিলাম আর কি।
তাহলে তা এটা কি সুবিধাতে করা উচিত? সরকার তাই বলেছে?
তা বলেনি।
আমি ফর্ম নিতে এসেছি।
কোথায় আপনার বাড়ি? কোথায় আপনার বাড়িতে যায়নি ফর্ম দিতে?
সামনে। না,
বাড়িতে গিয়ে তো ফর্ম দেওয়ার কথা, এখানে এসছেন কেন?
আমি তো যাইনি, আমাদের বাড়ি যাইনি, ওই জন্য তো এখানে এসেছি।
সবাই।
বাড়ি বাড়ি যেতে BLO র অনীহা। আইসিডিএস থেকে SIR এর ফর্ম বিলি। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের মাইকেলনগরের ঘটনা। BLO র বিরুদ্ধে সরব গ্রামবাসীরা। বাড়ি গিয়ে SIR form বিলির নির্দেশ কমিশনের। কমিশনের হুঁশিয়ারির পরও টনক নড়েনি।
স্কুলের আইসিডিএস দিদিমণি ওনাকে বসতে দেওয়ার পারমিশন দেয় কি করে? না, উনি মানুষকে হ্যাকেল করছে, মানুষকে হয়রানি করছে, মানুষ ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, মানুষকে টোটালটা হয়রানি করছে। আমরা চাচ্ছি BLO যিনি আছেন সরকারি আধিকারিক, তিনি প্রত্যেকের বাড়ি যাবে, মানুষের যে পরিষেবা দেওয়ার ওনার গাইডলাইন আছে সেটা দেবে।
স্যার, নির্বাচন কমিশনার যে নির্দেশ দিয়েছে সেটা কি এখানে বসতে পারেন স্কুলে?
না না, বসতে পারি না, আমরা এটা শর্টিং করছিলাম, আমরা চলে যাচ্ছি পাড়ায়। পাবলিক যদি এরকম জোর জুলুম করে বুঝলেন, এটা কি করবো বলেন, দু একটা দিতে হয়েছে। বাড়িতেই যাওয়ার নিয়ম, এটা আমি জানি তো।